Indian food হাটে আমার প্রিয় দর্শক বন্ধুদের স্বাগত। আমি আজকে বানাবো সকলের খুব পছন্দের খাবার popcorn. বাজার থেকে কেনা এই ভুট্টা থেকে কিভাবে আমরা এই popcorn বানিয়ে নিতে পারি তার এই সহজ recipe আপনাদের সাথে আজকে শেয়ার করছি। এখানে আমি দুটো গোটা ভুট্টা নিয়ে নিয়েছি। ভুট্টাগুলোকে একটু বেশি পাকালো নিতে হবে, চলতি কথাই বলা যায় বুড়ো হয়ে যাওয়া ভুট্টা নিয়ে নিতে হবে। ভুট্টা দানাগুলোকে আমাদের এখন ছাড়িয়ে নিতে হবে। তার জন্য এই দানাগুলোর মাঝে ছুরি ঢুকিয়ে এভাবে বাম দিকে অথবা ডান দিকে চাপ দিলেই দেখবেন ইজিলি ভুট্টা দানাগুলো ছেড়ে যাচ্ছে। ভুট্টাগুলোর একটা লাইন ছাড়ানো হয়ে গেলে বাকি লাইনগুলো খুব সহজেই ছাড়ানো হয়ে যাবে। বাজার থেকে যখন আপনারা এই ভুট্টা কিনবেন তখন নরম অথবা কচি ভুট্টা কিনবেন না, দেখবেন ভুট্টা যেন একটু বড় সাইজের অথবা দানাগুলো যেন একটু বড় সাইজের হয়, এরকম দেখে ভুট্টা কিনবেন, তাহলে তাতে popcorn ভালো হবে। এইভাবে সব ভুট্টাগুলো দানা বের করে নিতে হবে। আমি এখন যে ভুট্টাগুলো ছাড়িয়েছি সেগুলো এখন একটি থালার মধ্যে নিয়ে নিচ্ছি এবং আগে থেকে আরও একটি ভুট্টা ছাড়ানো ছিল সেটাও দিয়ে দিলাম। ভুট্টার দানাগুলোকে থালার চারপাশে ভালোভাবে ছড়িয়ে নিয়ে একে চার থেকে পাঁচ দিনের রোদে শুকিয়ে নেব। চার থেকে পাঁচ দিনের রোদ দিলেই দেখবেন এই দানাগুলো বেশ ভালোই শুকিয়ে যাবে। এরপর ওভেনে কড়াই বসিয়ে ওর মধ্যে নিয়ে নিচ্ছি নুন। এই নুনটা আমি আগেও ব্যবহার করেছি, তার কারণে এই নুনের কালারটা একটু অ্যাশ টাইপের হয়ে গেছে। এখন এই নুনকে হাই হিটে ভালো করে গরম করে নিতে হবে। এই নুন যদি কম গরম হয় তাহলে কিন্তু এতে ভালো popcorn হবে না। তাই নুন ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর ওর মধ্যে এই ভুট্টার শুকনো দানাগুলো দিয়ে দেবেন। গ্যাসের আঁচ হাই রেখে একে অনবরত নাড়াতে থাকবেন। কিছুক্ষণ এইভাবে নাড়াতে থাকার পর দেখবেন একটা একটা করে ফাটতে শুরু করেছে। ঠিক সেই সময় একে ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেবেন। এইভাবে চাপা দিয়ে দিলে নুন বা popcorn গুলো ছিটকে বাইরে পড়বে না। এইভাবে কয়েক সেকেন্ডের মধ্যেই দেখবেন ভুট্টার দানাগুলো ফেটে popcorn হয়ে গেছে। খুব সহজ একটা recipe. এভাবে আমরা ভুট্টার দানা শুকনো করে এক মাস পর্যন্ত কন্টেনারে ভরে রেখে দিতে পারি। আর যখনই আমাদের popcorn খেতে মন চাইবে তখনই এই দানাগুলোকে ভেজে নিলেই সহজেই তৈরি হয়ে যাবে popcorn. সব সময় তো popcorn বাজার থেকে কিনতে পাওয়া যায় না। এভাবে আমরা যদি popcorn বাড়িতে বানিয়ে নিতে পারি তাহলে বাড়ির সকলেই খুব খুশি হয়ে যাবে। popcornগুলো ভাজার সময় গ্যাসের আঁচ হাই রেখেই popcornগুলোকে ভেজে নেবেন। popcornগুলো ভাজা হয়ে গেলে এরকম একটা হাতা দিয়ে popcornগুলোকে তুলে নেবেন, যাতে নুনগুলো এর ফাঁক দিয়ে ঝরে পড়ে যায়। popcornগুলো ভাজা হয়ে যাওয়ার পর এর উপরে কিছু মশলা ছড়িয়ে এগুলোকে খেয়ে নেবেন, দেখবেন খেতে কতটা মজাদার হয়। এখানে সব popcornগুলো ভেজে নেওয়ার পর একটি মশলা তৈরি করে নিচ্ছি। নিচ্ছি সামান্য বিট নুন, সামান্য লঙ্কা গুঁড়ো এবং সামান্য চাট মশলা। এই মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে তারপর popcorn এর উপরে ছড়িয়ে দিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের সুপার টেস্টি popcorn. আমার এই recipe টি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।